হ্যালো এভরিওয়ান, আরও একটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। শীতের সবচেয়ে সুস্বাদু এবং জনপ্রিয় পিঠা দুধ চিতই পিঠা। আমার মতো ঠিক এইভাবে রেসিপিটা ফলো করে তৈরি করলে পিঠাটা শক্ত হবে না, খেতে অনেক সুস্বাদু হবে। প্রথমে আগে চিতই পিঠা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়া, এটা বাসায় তৈরি করা চালের গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন কুসুম গরম পানি দিতে হবে, দিয়ে হাত দিয়ে মেখে নেব। একবারে পানি দিব না, অল্প একটু পানি দিয়ে 10 মিনিট মথে নেব এইভাবে। প্রথমে অল্প পানি দিয়ে আটার ডোর মতো করে মথে নিতে হবে। তো মথা শেষ করে এখন এখানে আবারও কুসুম গরম পানি দিয়ে ঘনও না আবার পাতলাও না, ঠিক এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বেশি ঘন হলে চিতই পিঠা ফুলতে চায় না, সেজন্য একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিব বেকিং সোডা, 1/4 চা চামচ সোডা। সোডা দেওয়ার পরে আবারও ব্যাটারটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম সোডা। এর মধ্যে আমি ছোটো বাটির 1 বাটি নারকেল কোড়ানো দিয়েছি, সেটা অফ ক্যামেরায় দেখাতে পারি নাই। এখন এই নারকেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এইদিকে চুলায় একটা লোহার সাস, পিঠার সাস বসিয়ে দিয়েছি। অনেকগুলো পিঠা তৈরি করেছি, সেই পিঠাগুলো ভালো ফোলে নাই, লম্বা লম্বা পিঠাগুলো একদমই ফোলে নাই, শুধু মাঝখানের পিঠাটা খুব ভালো ফুলেছে। তো সেই কারণে মাঝখানে আমি ব্যাটার দিয়ে 1 সেকেন্ড কম সময় লেগেছে ফুলতে। ঢাকনা দিয়ে ঢেকে একটু পরেই ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পিঠাটা ফুলে গেছে। আমি সবগুলো পিঠা মাঝখানের ছাঁচেই তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করব। পিঠাগুলো তৈরি করতে করতে এইদিকে চুলে আরেকটা কড়াই বসিয়ে 2 লিটার দুধ দিয়ে দিলাম। গরম হওয়ার পরে এখানে দিয়েছি তেজপাতা আর এলাচ। এখন দুধটা একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি চিনি। চিনিটাকে এখন নেড়ে চেড়ে গলিয়ে নেব। নেওয়া হয়ে গেলে দিয়ে দেব গোল গোল চিতই পিঠা। একদিকে তৈরি করব আর সেখান থেকে তুলে তুলে এই দুধের পাতিলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দেব। আর একটা পিঠা আমি আপনাদের দেখে দিই কত ছিদ্রযুক্ত হয়েছে এই পিঠা। ছোট ছোট হলেও দুধে ভেজানোর পর এগুলো বড় হয়ে যাবে। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেছি। দুধে বলক চলে এসেছে। এইভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তারপরে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দেব। তো আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সে কারণে দুধটা জমে একটু ঘন হয়ে গেছে। তো এখন একটা সার্ভিং ডিশে তুলে আমি পরিবেশন করব আর আপনাদের দেখিয়ে দেব ভেঙে যে এটা কতটা নরম হয়েছে আর এই দুধের রসটা কত সুন্দরভাবে চুষে নিয়েছে। সবগুলো পিঠা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর একটা ভেঙে দেখিয়ে দেব। একটুতেই ভেঙে যাচ্ছে। খুব সুন্দরভাবে এই দুধের রসটাকে চুষে নিয়েছে। এভাবে বাসায় তৈরি করবেন, খেতে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।